হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট্ট একটি মিনি মাল্টিফাংশনাল রাইস কুকার, আর এটা হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনারা সবাই চিনেন। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটির একটি প্রোডাক্ট, আর এটা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, ডায়মন্ড শেপ করা আছে এখানে। আপনার প্লাস্টিকের মধ্যে সবথেকে ভালো কোয়ালিটি হচ্ছে এটা। এবং ভিডিওর কালার এবং সরাসরি কালার একটু ডিফারেন্স থাকবে। আর আমি আমি বলতে চাচ্ছি যে সরাসরি খুব সুন্দর লাগে। এটা হচ্ছে ননস্টিক কোটেড করা, আপনারা one point eight litre capacity থাকবে, অ্যাটাচ করা থাকবে, পাঁচ একটা স্বচ্ছ কাচের লিড এবং এখানে ডিজাইন করা। আর সাথে পাচ্ছেন একটা হচ্ছে কেবল, যেটাতে হচ্ছে লাইন দিয়ে প্লাগ ইন করতে পারবেন। এবং এইখানে কিন্তু প্লাস্টিকের খুব চমৎকার একটা মোমোস করার জন্য বা সিদ্ধ টিদ্ধ করার জন্য খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্লাস্টিকের স্টিমার পেয়ে যাচ্ছেন। এবং প্রোডাক্ট প্যাকিং থাকবে হচ্ছে এইটা। আমরা কিন্তু এটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকছি। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। তো যারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট বুঝে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।